ঈদ ছাড়া এক ফ্রেমে তিন লঞ্চ সচরাচর কিন্তু দেখা যায় না। ভিউয়ার্স, দৃশ্যটা কেমন লাগতেছে কমেন্ট করবেন কিন্তু। আচ্ছা, আপনাদের কাছে প্রশ্ন, আজকে ঢাকা সদরঘাটে সবার আগে পৌঁছাবে এমভি মানামি, এটা নিঃসন্দেহে বলতে পারি। তবে সেকেন্ড বা থার্ড পজিশনে কোনটা থাকবে সেটা কিন্তু অবশ্যই আপনারা কমেন্ট করবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rolling with Sabbir এর নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। স্বাগত জানাচ্ছি বরিশাল লঞ্চঘাট থেকে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে 6 জুলাই, রোজ রবিবার 2025। আজকে বরিশাল পন্টুন থেকে কি কি লঞ্চ ছেড়ে যাবে, কয়টা লঞ্চ আছে এবং কোন লঞ্চগুলো কোন পজিশনে আছে প্রথমে দেখাবো আপনাদেরকে এই দৃশ্যগুলো। তারপরে চলে যাব আমরা যাত্রীর দৃশ্য দেখতে, আজকে কোন লঞ্চটা কি পরিমাণ যাত্রী ঢাকার উদ্দেশ্যে নিয়ে যাচ্ছে। দেন আমরা চলে যাব আজকে লঞ্চ ছাড়ার দৃশ্যগুলো দেখতে। তো আশা রাখি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। ওকে, আজকে ফার্স্ট ট্রিপে আছে এমভি সুরভি 7, সেকেন্ড ট্রিপে আছে এমভি পারাবত 18 এবং থার্ড ট্রিপে আছে এমভি সুন্দরবন 16। বরিশালের অফিসিয়ালি লঞ্চগুলোর মধ্যে আজকে ফোর্থ পজিশনে আছে এমভি মানামি, আর এই লঞ্চগুলোর সাথে আজকে ভায়া লঞ্চ হিসাবে সংযুক্ত হবে এমভি ফারহান 7। ভিউয়ার্স, এই মুহূর্তে সময় হচ্ছে 8টা বাজে 7 মিনিট। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এমভি ফারহান 7 লঞ্চের আগমন। লঞ্চটি অল্প কিছুক্ষণের মধ্যেই বরিশাল পন্টুনে ঘাট করবে। প্রিয় দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এমভি ফারহান 7 লঞ্চে কিন্তু যাত্রীরা প্রবেশ করতেছে। এই যাত্রীরা লঞ্চটিতে উঠে পড়লে আমরা আপনাদেরকে ঘুরে দেখাবো লঞ্চটির ভেতরে কি অবস্থা আজকে যাত্রীর। যাত্রীরা কিন্তু মোটামুটি উঠে পড়ছে বললেই চলে। চলেন আমরা লঞ্চটির ভেতরে প্রবেশ করি, দেখি লঞ্চটি আজকে কি পরিমাণ যাত্রী নিয়ে যাচ্ছে। আছি হচ্ছে নিচতলার আলনিতে। মোটামুটি সামনের দিকে যাত্রী দেখা যাচ্ছে। হাঁটতে হাঁটতে কিন্তু আমি চলে আসলাম লঞ্চটির মিডলে। তো এই পর্যায়ে ভালোই যাত্রী দেখতে পাচ্ছি, তবে ওই সাইডের রিভার অংশ খালি, যেহেতু বাইরে অনেক বৃষ্টি হচ্ছে রিভার অংশটা ফাঁকা থাকবে সেটাই স্বাভাবিক। চলেন দ্বিতীয় তলায় কী অবস্থা একটু দেখানোর চেষ্টা করি। দ্বিতীয় তলা কিন্তু হাউসফুল, দ্বিতীয় তলায় পর্যাপ্ত যাত্রী রয়েছে। আজকে কিন্তু ভালোই যাত্রী পাইছে এমভি ফারহান 7। ভিউয়ার্স, সময় হচ্ছে 8টা বাজে 42 মিনিট। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এমভি ফারহান 7 চলে যাচ্ছে। Tata bye bye MV Farhan 7। চলে যাবো আমরা বরিশালের অফিসিয়ালি লঞ্চগুলোর যাত্রী দেখতে। তো প্রথমে শুরু করবো এমভি মানামি দিয়ে। যাচ্ছি মানামিতে। নিচতলায় মোটামুটি কিছু যাত্রী সমাগম দেখতে পাচ্ছি। ওকে, প্রবেশ করলাম নিচতলার মেইন ডেকে।
ভালো আছেন? ঠিক আছে। তো মানামিতে মোটামুটি ভালোই যাত্রী দেখা যাচ্ছে, খারাপ বলা যাবে না, যেহেতু বন্ধের আজকে শেষ দিন, টানা একটা 3 দিনের বন্ধ ছিল, তো অনেকেই হয়তো বা বরিশালে আসছিল, দেন আজকে আবার চলে যাচ্ছে। যাই হোক, আমরা যতটা হেঁটে আসলাম ততটাই কিন্তু যাত্রী দিয়ে ভরপুরই দেখলাম মানামিতে। মোটামুটি ইঞ্জিন রুমের কাছাকাছি পর্যন্তই যাত্রী আছে। চলে যাব দ্বিতীয় তলায়। দ্বিতীয় তলাটাও যে ফাঁকা এমনটা না, তবে নিচতলার থেকে, মানে নিচতলার সাথে কম্পেয়ার করলে অনেকটাই কম। ওকে, চলে যাচ্ছি পরবর্তী লঞ্চে। মানামি শেষ করে এখন আমরা চলে যাব এমবি সুন্দরবন 16 লঞ্চের ভেতরে। তো বাইরে কিন্তু মুষলধারে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, হয়তো আমাদের কিছু সময় ওয়েট করতে হবে, এখনই চাইলেই যেতে পারতেছি না। প্রবেশ করলাম এমবি সুন্দরবন লঞ্চে, তো আছি সামনের দিকে, চলে যাব মেইন ডেকে। চলেন দেখি কি অবস্থা। সুন্দরবন 16তেও মোটামুটি যাত্রী দেখতে পাচ্ছি, কিন্তু যাত্রীর ঘনত্বটা অনেকটাই কম। রিভার অংশটা এখনও খালি পড়ে আছে, যেহেতু যাত্রী চাপ নেই আর হাঁটার জায়গা। ওকে, মোটামুটি আছে যাত্রী, অতটাও চাপ নেই বা অতটাও হইছে বলা যায় না। চলে যাব দ্বিতীয় তলায়। ওকে, আসলাম কিন্তু দ্বিতীয় তলায়। দ্বিতীয় তলায় মোটামুটি যাত্রী আছে, কিন্তু খুব একটা বেশি না। পেছনের অনেক অংশ কিন্তু একদম খালি পড়ে আছে। এই হচ্ছে সুন্দরবন 16-র অবস্থা। চলে যাব পরবর্তী লঞ্চে। আমরা বের হয়ে আসলাম এমবি সুন্দরবন 16 থেকে, এখন চলে যাব এমবি পারাবত 18-তে। দেখাবো এটার কি অবস্থা আজকে যাত্রীর। আছি একদম নিচতলায়, ভালো পরিমাণে কিন্তু বাইক দেখা যাচ্ছে। পারাবত 18 সবসময় সামনের দিকে বাইক নেয়। ওকে, প্রবেশ করলাম মেইন ডেকে। চমৎকার, পারাবত 18-তে ভালোই যাত্রী কিন্তু দেখা যাচ্ছে, গ্যাদারিংটাও মোটামুটি ভালোই আছে।
যদি আমি সুন্দরবন 16-র সাথে কম্পেয়ার করি, আমার কাছে মনে হচ্ছে এমবি পারাবত 18-তে যাত্রী বেশি আছে নিচতলার ডেকে এখন পর্যন্ত। আমরা কিন্তু চলে আসলাম মোটামুটি অনেকটাই পেছনের দিকে। তো পেছনে ওই দিকটা আবার ফাঁকা পড়ে আছে, যেহেতু ইঞ্জিন রুম চলে যাব দ্বিতীয় তলায়। দ্বিতীয় তলার কি অবস্থা? দ্বিতীয় তলায় কিন্তু মোটামুটি ভালোই যাত্রী দেখা যাচ্ছে, ভালোই যাত্রী আছে এমবি পারাবত 18 লঞ্চে। চলে যাব পরবর্তী লঞ্চে। ভিউয়ার্স, বের হয়ে আসলাম এমবি পারাবত 18 লঞ্চ থেকে। এখন চলে যাব এমবি সুরভির সাথে। আর সময় হচ্ছে 9টা বাজে 3 মিনিট। লঞ্চটি কিন্তু তার হর্ন বাজাচ্ছে, সো ঝটপট করতে হবে আমাদেরকে। চলে আসলাম নিচতলার ডেকে। সুরভির সাথে কিন্তু তেমন একটা যাত্রী দেখতে পাচ্ছি না, মোটামুটি কিছু যাত্রী আছে, কিন্তু ওইভাবে যাত্রী নেই বললেই চলে এমবি সুরভি 7 লঞ্চে। পেছনের দিকে আর কি যাব, ওই দিক তো ফাঁকা পড়ে আছে। চলে যাই দ্বিতীয় তলায়, দেখি ওই দিকে কি অবস্থা। পেছনের দিকটা অনেকটাই ফাঁকা পড়ে আছে। এই তো, এই ছিল আজকের যাত্রীর আপডেট। চলে যাবো এখন আমরা লঞ্চ ছাড়বার দৃশ্যে। ভিউয়ার, সময় হচ্ছে এখন 9টা বাজে 17 মিনিট। বরিশালের অফিসিয়ালি লঞ্চগুলোর মধ্যে আজকে ফার্স্ট কাটে চলে যাচ্ছে এমবি সুন্দরবন 16। লঞ্চটি কিন্তু আজকে তৃতীয় ট্রিপে ছিল। এমবি সুন্দরবন 16 দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বের হয়ে যাচ্ছে। তো মোটামুটি ধীরগতিতেই কিন্তু লঞ্চটি ব্যাগারে গেল। আর বাইরে আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সবাই যাত্রী ছাউনির নিচে আছে। ভিউয়ার্স, আড়াল হয়ে গেল এমবি সুন্দরবন 16। তো দেখি পরবর্তীতে কি লঞ্চ ছাড়ে, কোনটা ছাড়ে। ভিউয়ার্স, সময় হচ্ছে 9টা বাজে 22 মিনিট। কীর্তন খোলার বুকে একসাথে কিন্তু 4টা লঞ্চ ঢাকার উদ্দেশ্যে রওনা হলো। একদিক দিয়ে মানামি ছাড়লো, আর এই দিক দিয়ে ছাড়লো কিন্তু পারাবত 18। আর এই দুইটা লঞ্চের আগে কিন্তু ছাড়ছে হচ্ছে এমবি সুরভি 7। ওই যে সুরভি 7।
ভিউয়ার্স, তিনটা লঞ্চ কিন্তু এই মুহূর্তে বরিশাল পন্টনের খুবই কাছাকাছি। এমবি সুরভি 7 আছে, পারাবত 18 আছে কিন্তু এমবি মানামি। ঈদ ছাড়া এক ফ্রেমে তিন লঞ্চ সচরাচর কিন্তু দেখা যায় না। আজকে কিন্তু চিত্রটা একটু অন্যরকম, একটু না টোটালি অন্যরকম। তিনটা লঞ্চই কিন্তু একসাথে ব্যাক গিয়ারে। ভিউয়ার্স, দৃশ্যটা কেমন লাগতেছে কমেন্ট করবেন কিন্তু। বৃষ্টির মাত্রাটা কিন্তু ক্রমশ বাড়তেছে। চমৎকার দৃশ্য। পজিশন বলা যায় সবার আগে কে ঘুরবে? সবার আগে সুরভি 7ই ঘুরবে, কারণ সুরভি 7 না ঘুরলে কিন্তু এমবি পারাবত 18 সামনের দিকে যেতে পারবে না। আর পারাবত 18 যদি সামনের দিকে না যেতে পারে তাহলে কিন্তু এমবি মানামি সামনের দিকে যেতে পারবে না। আর যদিও এমবি মানামি সামনের দিকে যায় তবে কিন্তু পারাবত 18কে ডান দিক দিয়ে ওটি দিয়ে চলে যাবে। মানামি সম্ভবত এই দুইটাকে এইখানে ওটি দিবে, যা বুঝতেছি। মানামি কি ওয়েট করবে? মানামি কি ওয়েট করবে কিনা বুঝতেছি না। তবে এমবি সুরভি 7 লঞ্চেরও কিন্তু ঘোরানো শেষ। সুরভি 7 কিন্তু সামনের দিকে গতি বাড়াচ্ছে। পারাবত 18 তারও কিন্তু ঘোরানো শেষ। চমৎকার দৃশ্য, লঞ্চের একটা লম্বা সিরিয়াল। ওকে, আজকে কিন্তু টপে আছে এমবি সুন্দরবন 16, ওই যে সামনে ওইটা। তারপর পরেই এমবি সুরভি 7, তারপর এমবি পারাবত 18 এবং ফাইনালি এমবি মানামি। এমবি মানামি কিন্তু এখনই এমবি পারাবত 18কে উঠিয়ে দিতে যাচ্ছে। আচ্ছা, আপনাদের কাছে প্রশ্ন, আজকে ঢাকা সদরঘাটে সবার আগে পৌঁছাবে এমবি মানামি, এটা নিঃসন্দেহে বলতে পারি। তবে সেকেন্ড বা থার্ড পজিশনে কোনটা থাকবে সেটা কিন্তু অবশ্যই আপনারা কমেন্ট করবেন। ওকে, তিনটা লঞ্চ কিন্তু একই সাথে সামনের দিকে গতি বাড়ালো। মানামি এগিয়ে যাচ্ছে দুর্দান্ত গতিতে। এখনই কিন্তু পারাবত 18কে ওটি দিয়ে দিচ্ছে। ওকে, এই ছিল আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ, শুভরাত্রি।